দুই শালিক ধারাবাহিক নাটকে দেখা যায় কোথাও টাকা না পেয়ে বারবার চলে যাচ্ছে প্রিয় রঞ্জনের কাছে অর্কর বাবা। এটা কিছুতেই মেনে নিতে পারছে না ঝিলিক।
সোনার ভাতে
অন্যদিকে অনিমেষ প্রিয় রঞ্জনকে ফোন করে জানিয়ে দেয় তার সময় ফিরে এসেছে, আর কিছুদিনের মধ্যে তাকে পথের ভিখারি বানিয়ে ছাড়বে। অনিমেষের মুখে এই কথা শুনে ভয় পেয়ে যায় প্রিয়রঞ্জন, কারণ আখির কাছ থেকে এখনও দলিলে সাইন নিতে পারেনি প্রিয়রঞ্জন।
সোনার ভাতে।
অন্যদিকে অর্ক চাকরি যাওয়ায় অর্ককে ডিভোর্স দিয়ে চলে গেছে রাইমা। এদিকে দেবা আখিকে মনে মনে খুবই ভালোবেসে ফেলেছে, তাই আখিকে নিয়ে বাইকে করে ঘুরতে যায়। এদিকে কাজ করার সময় অনিমেষ অফিসের লোকের কাছে শুনতে পায় অর্কর মা খুবই অসুস্থ, তার অপারেশনের জন্য 5 লাখ টাকা খুবই প্রয়োজন, কিন্তু প্রিয়রঞ্জন কোনো কিছুতে টাকা দিচ্ছে না। তারপর অর্কর বাবা আবারও প্রিয়রঞ্জনের কাছে টাকা ধার চাইতে গেলে কিন্তু দেয় না। ঠিক সেখানে চলে আসে অনিমেষ। অনিমেষকে দেখে ভীষণ ভয় পেয়ে যায় প্রিয়রঞ্জন। তো বন্ধুরা, এবারকে প্রিয়রঞ্জনকে পথে ফকির বানিয়ে ছাড়বে? তোমরা কমেন্ট করে জানিয়ে দাও এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।